বায়াত কেন হতে হবে? বায়াত না হলে কি হবে? এইটা বলি, এইটা একটু বলি, বলবো কি? বায়াতের বিধানটা কোরআন শরীফ থেকে নেন। এই ভাইরা, আপনারা দিয়ে আমার থইয়ে যান। সূরাতুল ফাতাহ আয়াত নম্বর 10, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। বাংলা অর্থ হলো, নিশ্চয়ই যারা আপনার কাছে বায়াত হচ্ছে এবং হবে, তারা সবাই যেন আমি আল্লাহর কাছে বায়াত হইল। এখানে দুইটা কায়দা, একটা হলো ইউবাইউনাকা, এটা মুজারে, বর্তমান কাল ভবিষ্যৎ কাল। যারা বর্তমানে নবীর বায়াত, ভবিষ্যতে বায়াত হবে নবীজির, তারা সবাই আল্লাহর বায়াত। আরেকটা কায়দা হলো, জুমলার শুরুতে যদি ইন্নাল্লাযিনা থাকে, বাক্যের শুরুতে ইন্নাল্লাযিনা থাকলে এটা ইস্তেমরারের দাওয়াম হয়ে যায়, সর্বকাল হয়ে যায়। এজন্য যারা অতীতে, বর্তমানে, ভবিষ্যতে সর্বকালে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত হয়েছিল, হয় ওই সময় হয়েছে এবং কিয়ামত পর্যন্ত হবে, তারা সবাই আল্লাহর কাছে বায়াত। এই পয়েন্টটা কেন আনলাম? এই পয়েন্টে বোঝা যায় কিয়ামত পর্যন্ত নবীজির কাছে বায়াত হওয়ার সুযোগ আছে। আপনারা কি আল্লাহর নবীর কাছে বায়াত হতে চান? সবাই বলেন চান। বায়াতে রাসূল হাসিলের রাস্তা কি? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি কাউলুল জামিল কিতাবে লিখছে, বাইআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিওয়াসিতাতে খুলাফাই। নবীর খলিফা যারা পর্যায়ক্রমে তিনাদের মাধ্যমেই রাসূলের বায়াত হাসিল করতে হবে। সুবহানাল্লাহ। এজন্য সারসিনা হন, ফুরফুরা হন, সোনাকান্দা হন, সতরা শরীফ হন, বিশ্বজাকের মঞ্জিল এনায়েতপুর হন, যে কোনো হক সিলসিলায় কোন কামেল পীরের কাছে বায়াত হয়েছেন, তৈয়ব শাহ হুজুর হোক, যে কোনো হক্কানি পীর যিনি খেলাফত প্রাপ্ত, ওনার কাছে বায়াত হইলেন, হাকিকতে এই বায়াত আল্লাহ রাসূলের বায়াত। এই জন্য বায়াত হওয়ার দরকার, কারণ আমার নবীজির কাছে বায়াত হওয়া আমাদের দরকার। তার শাহ হুজুরের কাছে যারা মুরিদ, তারাও হাকিকতে রাসূলের বায়াত। শাহপুর দরবারের আল্লামা ডক্টর পেয়ার আহমদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি যুগের শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি ছিল, মারহাবা বলে। তিনার আদর্শের উপরে থাকবেন। নতুন কিছু আইলে এটা না, উনি যেটা করছে এটা তাই, নতুন না, পুরানটা লইয়া। উনি আল্লাহর ওলি ছিলেন, কোনো সন্দেহ নাই। প্রকৃতপক্ষে একজন আশিকের রাসূল ছিলেন। আপনাদেরকে বলবো, পীরের বায়াত বা বায়াত না হয়ে মরলে কি হয়, একটা হাদিস বলে শেষ করছি। সহিহ মুসলিমের হাদিস, মিশকাতের 320 পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে এইভাবে।
عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال النبي صلى الله عليه وسلم في آخر الحديث ومن مات وليس في عنقه بيعة مات ميتة الجاهلية। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহর হাবিব বলেন, যারা বায়াত না হয়ে মারা যাবে তারা যেন জাহিলি যুগের মতো মরল। বায়াতের রশি যার গলায় না ঝুলবে সে যেন জাহিলি যুগের মতো মৃত্যুবরণ করল। ভাইজান, মানুষের প্রকাশ্য শত্রু হলো শয়তান। সেই শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য একজন গার্জিয়ান, একজন মুর্শিদ, পথ প্রদর্শক, আরশাদা ইউরশিদু ইরশাদান ফাহুয়া মুর্শিদুন, যিনি পথ প্রদর্শন করে, যিনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ দেখায়, এমন একজন গার্জিয়ানের নিয়ন্ত্রণাধীন থাকা ভালো। তিনি আল্লাহর তরফ থেকে আল্লাহ পাকের দয়ায় তাওয়াজ্জু দিয়ে শয়তানের চক্রান্ত থেকে আপনাকে বাঁচাইতে পারবে।